এই মপটি দিয়ে যখন ঘর মুছবেন আপনারা আসলে বুঝতেই পারবেন না যে আপনারা মপ দিয়ে ঘর মুছেছেন নাকি নিজেদের হাত দিয়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এলাম নতুন একটি প্রোডাক্ট নিয়ে। আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি আনকমন এই টাওয়াল মপগুলো।
আসলে আপু, এরকম মপ তো এর আগে কখনো দেখিনি। আমরা তো দেখি সচরাচর মপগুলো একটু অন্যরকম হয়, কিন্তু এটা একটু পেঁচানো পেঁচানো, এটা একটু রহস্যটা কি?
হ্যাঁ ভাইয়া, এটা খুবই সুন্দর একটি মপ। এই মপটি দিয়ে যখন ঘর মুছবেন আপনারা আসলে বুঝতেই পারবেন না যে আপনারা মপ দিয়ে ঘর মুছেছেন নাকি নিজেদের হাত দিয়ে।
এটা কিভাবে সম্ভব? মপ দিয়ে মুছলে আবার হাত দিয়ে মুছার ফিল আসবে কিভাবে?
দেখাচ্ছি ভাইয়া, দেখেন। প্রথমত আপনাকে এখান থেকে এটাকে আনলক করে নিতে হবে। আপনি যেভাবে আনলক করবেন এটা আস্তে আস্তে একটি অ্যাকচুয়ালি মপে পরিণত হবে, ঠিক আছে? এরপর জাস্ট এটাকে এভাবে টান দিয়ে নিতে হবে। কি এখন মপ মনে হচ্ছে তো?
ওয়াও, এখন তো মনে হচ্ছে যে হ্যাঁ, এটা সম্পূর্ণ একটা টাওয়ালের মতো লাগতেছে। এই কারণে কি এটার নাম টাওয়াল মপ?
জি ভাইয়া, এটার জন্য এটার নাম হচ্ছে কি টাওয়াল মপ। আমাদের এই টাওয়াল মপটি টাওয়ালের হওয়ার কারণে কিন্তু আমরা জানি যে টাওয়াল দিয়ে আসলে পরিষ্কার করলে কিন্তু অনেক বেশি মানে ভালো মতো ক্লিন হয় বা ময়লাগুলো এটার সাথে অ্যাটাচড হয়ে যায়, যার কারণে এটা দিয়ে আপনারা যখন ঘরবাড়ি পরিষ্কার করবেন সেখানে কিন্তু অনেক সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। এবং যাদের কোমর ব্যথা আছে বা হচ্ছে ঝুঁকে কাজ করতে পারে না বা একটু আরামায়েশে কাজ করতে চান তাদের জন্য কিন্তু এই মপটি, কারণ এই মপের সাহায্যে আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু ঘরবাড়ি পরিষ্কার করে নিতে পারবেন খুব সহজে। ঘরবাড়ির যে জায়গাগুলোতে বা যে কর্নারগুলোতে আমাদের হাত পৌঁছায় না বা হচ্ছে আপনাদের খাটের নিচে বা আলমারির নিচে কিন্তু সচরাচর আমরা পরিষ্কার করতে পারি না, এই মপগুলোর সাহায্যে আপনারা কিন্তু খুব সহজে সেই কর্নার বা হচ্ছে খাটের নিচে বা আলমারির নিচে পরিষ্কার করে নিতে পারবেন। এটি লম্বায় হচ্ছে 4 ফিট, যার কারণে খুব সহজেই কিন্তু আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘরবাড়ি পরিষ্কার করে নিতে পারবেন।
আচ্ছা, নর্মালি তো মপ সবাই যারা ইউজ করে তারা হচ্ছে গিয়ে যাতে ময়লা পানি হাত দিয়ে ধরা না লাগে সে কারণে ইউজ করে, কিন্তু এটা ময়লা পানিটা কিভাবে পরিষ্কার করবে?
জি ভাইয়া, এই মপটাতেও কিন্তু আপনার ময়লা পানিতে হাত দেওয়া ছাড়াই আপনারা খুব সহজেই ঘরবাড়ি পরিষ্কার করে নিতে পারছেন। আপনাকে যেটা করতে হবে, শুধুমাত্র এটাকে এভাবে টান দিয়ে এভাবে টুইস্ট করে নিতে হবে এবং টুইস্ট করার পরে এইভাবে একটা টান দিলেই কিন্তু সব ময়লা পানি একদম পরিষ্কার হয়ে যাবে।
বাহ, চমৎকার তো। এই চমৎকার মপটির প্রাইস কত আমাদের ভিউয়ার্সদের জন্য?
বরাবরের মতোই একটি রিজনেবল প্রাইস দিব। আমাদের এই মপগুলোর প্রাইস মাত্র 490 টাকা।
কি বলেন, মাত্র 490 টাকা?
হ্যাঁ ভাইয়া, শুধু তাই নয়, মপটির সাথে কিন্তু আমরা একটা মপ হোল্ডারও ফ্রি দিচ্ছি।
মপ হোল্ডারও ফ্রি দিচ্ছেন?
জি, 490 টাকাতেই আপনারা পেয়ে যাচ্ছেন এই মপটি এবং এই মপের সাথে একটি হোল্ডার। এই মপ হোল্ডারটিতে পেছনের সাইডটাতে স্টিকার দেওয়া আছে, মানে এখানে আঠা দেওয়া আছে, সেটাকে আপনাদের যে কোনো কর্নার বা টাইলসে হয়তো হবে লাগিয়ে নিতে হবে এবং কি আপনারা মপটি এখানে খুব সহজেই কিন্তু ঝুলিয়ে রাখতে পারছেন। তাহলে মপ রাখা নিয়েও কিন্তু আপনাকে আর দুশ্চিন্তা করতে হচ্ছে না। আমাদের কাছ থেকে এই টাওয়াল মপটি সংগ্রহ করার জন্য এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা যারা ফেসবুক অথবা ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া আছে, অথবা যারা এসে সরাসরি দেখে শুনে নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে A&Z corporation, shop number 12, লিফটের 4, new market city complex, new market, Dhaka. তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে।